আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক যে আড়াল বাজারের মেলা, সেই মেলা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই আড়াল বাজার যে প্রতি বছর বৈশাখ মাসে একটি মেলা বসে 7 দিন ব্যাপী, পরিবর্তিত পরিস্থিতিতে এবং আড়াল জিএল উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষা থাকার কারণে মেলাটি স্থানান্তর করা হয় আড়াল বাজারের নিকটে উদয়ন মডেল স্কুলের মাঠ প্রাঙ্গণে। সেখানে ছোট্ট পরিসরেই অল্প জায়গার মাঝেই অনেকগুলো দোকান এখানে বসেছে এবং আড়ালের আশেপাশে বিভিন্ন মানুষগণ এই আড়াল মেলা বা বান্নিতে এসেছে। নারীর চেয়ে নারী পুরুষের সম্মিলিত এই মেলাতে সবচেয়ে বেশি ক্রেতা রয়েছে নারীরা, এবং নারীরা তাদের সন্তানদের পছন্দের জিনিসপত্র কিনে দিচ্ছেন এবং কয়েকদিন ব্যাপী মূলত এই মেলাটি 3 দিন ব্যাপী মেলা থাকলেও 4 দিন ব্যাপী অর্থাৎ আজ শনিবার পর্যন্ত এই মেলাটি সম্প্রসারণ করা হয়েছে। মেলাতে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, হরেক রকম জিনিস রয়েছে, কেউ পছন্দ করে কিনতেছে, আবার কেউ পছন্দ করে রেখে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে হুমায়রা ইসলাম ব্যাপারীও এই মালা পরে খুব খুশি হচ্ছে। এই মালার দাম হচ্ছে 50 টাকা। 50 টাকা করে এই আর্টিফিশিয়াল মালা অনেকেই কিনছে। রয়েছে এখানে নাগরদোলা, নাগরদোলাতে অনেকে দুল খেতেও আসছে। এটা হচ্ছে আড়াল বাজারের উত্তর অংশে এই মডেল স্কুল, যেখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার ব্যবস্থা রয়েছে। আড়াল বাজার সনমানিয়া ইউনিয়ন তথা এই সমগ্র কাপাসিয়াতে শিক্ষার ক্ষেত্রে একটি বিরাট সাফল্য অর্জন করেছে আড়াল বর্ণমালা স্কুল, আড়াল জিএল স্কুল এবং উদয়ন মডেল স্কুল। এই স্কুলগুলি আড়ালে অনেকগুলো কিন্ডার গার্ডেন সনমানিয়া ইউনিয়নে প্রতিষ্ঠিত হয়েছে, কারণ এই শিক্ষার বিস্তারের লাভের জন্য বিভিন্ন প্রাইভেট এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় আগত মানুষদের উপচে পড়া ভিড়, যেন সবাই অস্থির তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। আবার কেউ আছে কিছু দৃশ্য দেখার জন্য, দেখে আবার কেউ হচ্ছেন মনক্ষুণ্ণ, আবার কেউ হচ্ছেন দেখে ধন্য।
এই শার্ট গাইল বেলুন ফ্রি জলসহি। এই যে হামান দিস্তা, এই যে।
আমান দিস্তা না?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কি?
চুরি আলনা, চুরি আলনা।
চুরি আলনা। আর ওইটা কি রিয়াল নাকি?
এই রিয়াল, এই যে রিয়ালটা দেন, রিয়ালটা দেন। তারপরে ব্যাট আছে, এই যে, এই যে রিয়াল, ভালো রিয়াল।
ব্যাটও বেচেন নাকি ব্যাট?
হ্যাঁ, এই যে ব্যাট আছে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, ব্যাট।
এই যে।
আছে দাও বডি, মস্কা, এই যে পুরনো হারানো দিনের মস্কা, এই যে বাচ্চা খেলনা,
আর কি বেচেন?
এরপরে চুরির আলনা, হাত পাকা, এই যে হাত পাকা, হাত পাকা বডি, এই যে ধানের হেওড়া, এই যে কোরআন শরীফের রিয়াল, এবারে বডি।
এই যে নারিকেল কোরানি, বিভিন্ন আইটেম অনেক কিছু। আমার দোকান ভাইজান হাতির দেয়া, বর্তমানে আছি আমরা আড়াল মেলা।
এই আড়াল মেলাতে অনেকেই বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসছে বিক্রি করার জন্য। আবার এই নাগারদোলায় উঠে অনেকেই হচ্ছেন ধন্য, সেই ধন্যর অবস্থা আপনারা এখন দেখতে পারবেন। আবার এই নাগরদোলা যখন উপরে উঠে তখন কেউ আবার হয় মনক্ষুণ্ণ, কিন্তু এখানে খুব শক্ত এবং পোক্তভাবে ধরে রাখতে হবে, না হলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। এই নাগরদোলাগুলি মেলা উপলক্ষেই সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। টিকিট কেটে এর উপরে উঠে অনেকেই নাগরদোলার সৌন্দর্য উপভোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মেলাতে প্রচুর লোকের ভিড়। এই ভিড় ঠেলে কেউ তার গন্তব্য পৌঁছতে পারে, আবার কেউ ভিড় ঠেলে পৌঁছতে পারে না। তবে এখানে এই মেলাতে প্রচুর লোকের উপস্থিতিতে প্রমাণ করে এই এলাকার যে মানুষের যে চিরচাহিত প্রথা এবং এই আড়াল বা সনমানী ইউনিয়নের রাজধানী খ্যাত এই মেলাতে অনেক লোকেরই উপস্থিতি হয়। সনমানী ইউনিয়নে প্রায় একটি মাত্র বিশাল মেলা এখানেই বসে। এই মেলা উপলক্ষে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সবসময় সহযোগিতা করে থাকে এবং ফলশ্রুতিতে যুগের পর যুগ এই আড়াল অঞ্চলে শান্তিপূর্ণভাবে কয়েকদিন ব্যাপী এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়, যেখানে মিলন মেলা ঘটে বিভিন্ন অঞ্চলের মানুষের, নারী পুরুষ সম্মিলিত। Shamim Osman Bepari, my Facebook এবং ইউটিউব চ্যানেল।